ভাদ্র মাস তো গতকালকেই শেষ হয়ে গেল, তো তারপর তোমরা বলো কে কে ভাদ্র মাসে মামার বাড়িতে জল ভাত খেলে? আমাদেরকে তো প্রত্যেকবারই মামা ফোন করে যাওয়ার জন্য বলে, কিন্তু আমার মামার বাড়ি হচ্ছে আসামে, তো কোনো বাড়ি কিন্তু আর যাওয়া হয় না। আমরা মামার বাড়িতে জল ভাত খেতে পারি আর না পারি, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছরই জল ভাতের অনুষ্ঠান করা হয়, কারণ বাবান আছে। আর বাবানের সাথে তো জামাইবাবু, দিদি ওরা প্রত্যেকবারই আসে, কিন্তু এইবার আরও নতুন অ্যাড হয়েছে বোন আর ওর বর। বোন ওরা তো আগের দিনেই চলে এসেছিল, কিন্তু বাবান ওরা এসেছিল সেদিন সন্ধ্যের দিকে। আর সেদিন ওর কী বা হয়েছিল দেখো, ওর দিদির ছোটোবেলার একটা ড্রেস ছিল, সেটাই পরে এসছে। আর দেখতেও তো ওকে সেদিন বেশ লাগছিল। আচ্ছা, তোমরাই কমেন্ট করে বলো তো যে ওর দিদির ড্রেসটা পরে ওকে কেমন মানাচ্ছিল। তারপর তো একে একে সবাই চলে এসেছিল, পিসি, পিসা, দাদা ওরা সবাই। তারপর প্রচুর গল্প হলো, প্রচুর আড্ডা হলো, আর তারপর তো ওরা খেতে বসে গেল। তো এখানে দেখো ভাই, তারপর বোন, বোনের বর, জামাইবাবু ওরা কিন্তু সবাই বসে গিয়েছিল। আর আমরা তখন কিন্তু বসে বসে গল্পই করছিলাম। এদিকে তো প্রচুর রান্নাবান্না হয়েছিল, মানে চিকেন থেকে শুরু করে পান্তা ভাত সব কিছুই। আর আজকের দিনের, মানে সেদিনের দিনের পান্তা ভাতটাই ছিল মেন। যাই হোক, তারপর এখানে দেখো সবাই কিন্তু খাচ্ছে আর আমরা ওদিকে গল্পই করে যাচ্ছিলাম। দেন আমি তো খেতে বসে গিয়েছিলাম, আর আমার সাথে বসেছিল পুচু আর বাবান। আর খাওয়া দাওয়াটা তো শুরু হয়েছিল পান্তা ভাত দিয়ে। মানে আমি না, যারা যারা সেদিন খেতে বসেছিল লিটারেলি সবাই কিন্তু পান্তা ভাত দিয়েই খেয়েছিল, মানে শুরু করেছিল খাওয়া দাওয়া। তারপর তো একে একে যা যা আইটেম ছিল সব কিছুই খাওয়া দাওয়া হলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। So tata!